ত্রিকালদর্শী মহাযোগী শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। বারোশো সাতানব্বই বঙ্গাব্দের আঠারোশো নব্বই সালের এই দিনে বাবা লোকনাথ নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদী আশ্রমে দেহত্যাগ করেন। দিবসটি উপলক্ষে বারদীতে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে মঙ্গলবার দিনব্যাপী নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে লোকনাথ বাবার তিরোধান উৎসব পালিত হবে। ভোরে মঙ্গলঘট স্থাপন ও ভোর কীর্তনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুরু হবে, আর সন্ধ্যা সাতটায় বাবার আরতি কীর্তনের মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি ঘটবে। এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দের সতেরোশো তিরিশ সালে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বারাসাতে জন্মগ্রহণ করেন লোকনাথ ব্রহ্মচারী। বাংলা উনিশে জ্যৈষ্ঠ ইংরেজি তিন জুন মঙ্গলবার লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। বহু বাঙালি হিন্দু ঘরে এই দিনটি লোকনাথ বাবার পুজো করা হয়। সামান্য উপকরণ দিয়েই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করা যায়। উনিশে জ্যৈষ্ঠ সারাদিন যে কোনো সময় লোকনাথ ব্রহ্মচারীর পুজো করা যেতে পারে। বাংলাদেশের সর্ববৃহৎ ও সুপরিচিত মন্দির ও আশ্রমগুলোর মধ্যে অন্যতম বারদী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। বাবার তিরোধান দিবস উপলক্ষে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে এই বারদী লোকনাথ আশ্রমে।
বাহু মহীমতে বাচা সেনরঘর্মত্য সন্তাপং হস্তৌপা যাবদ্
উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবস হলেও সতেরো ও আঠারো জ্যৈষ্ঠ বাংলাদেশের দূরবর্তী জেলা থেকে হাজারো ভক্ত এসে বাবার মন্দিরে উপস্থিত থাকেন। আশ্রম প্রাঙ্গণে রয়েছে ভক্তদের জন্য থাকার হোটেল ও পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, যেখানে হাজারো ভক্ত আশ্রয় নিয়ে থাকেন। উনিশে জ্যৈষ্ঠ সকাল দশটায় বাবার মন্দিরে ভোগদান শুরু হয়। প্রায় দশটি বিশাল লম্বা পুরুষ ও মহিলাদের পৃথক লাইন রয়েছে, যেখানে সারিবদ্ধ ও নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে বাবার মন্দিরে ভোগদান করে থাকেন লক্ষাধিক ভক্ত। বেলা বারোটার দিকে বাবার মন্দিরে লোকনাথ পুজো অর্থাৎ লোকনাথ বাবার অঞ্জলি পুজো শুরু হয়।
আমাদের মোম মোম সংগ্রহকারী কর্তা কর্মকারীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মোম
বাবা লোকনাথ মন্দিরে তিরোধান উৎসব উপলক্ষে প্রায় তিরিশটিরও অধিক বিনামূল্যে সেবাশ্রম রয়েছে, যেখানে বিনামূল্যে জল সেবা, শিশুদের গরুর দুধের ব্যবস্থা, বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা, খিচুড়ি প্রসাদ ও শুকনো চিড়ামুড়ির ব্যবস্থা থাকবে। তিন দিন ব্যাপী লোকনাথ ব্রহ্মচারী তিরোধান উৎসবের মেলা থাকবে। উৎসব উপলক্ষে বারদী আশ্রমকে কঠোর নিরাপত্তা প্রদান করা হয় সরকারের পক্ষ থেকে প্রতি বছর।
এরপরে মহাপুরুষ যে অঙ্গাবস্থা নিমাই পঞ্চপদে মহাপুরুষ প্রমাণ করা।
মন্দিরে মাইকের সাউন্ড একটু বাড়াই দেবেন, এটা না আপনার মন্দিরে।
জয় জয় শ্রী শ্রী জয় গুরু বাবা লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দে হরে হরে বল হরি বল বল হরে। Sri sri lokenath brahmachari Sri sri lokenath brahmachari Sri sri lokenath brahmachari Bharat ধাম কে ভারত ধাম কে ভারত ধাম কে ভক্ত বৃন্দ কে ভক্ত বৃন্দ কে ভক্ত বৃন্দ কে জয় বাবা লোকনাথ। নীরবতা পালন করে।
আপনারা আসুন, লাইনে লাইনের মধ্যে আসুন এবং সঠিকভাবে আপনারা ভোগ নিবেদন করে যান।
আগত বাবা ভক্তদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ছোট ছোট ছেলে মেয়ে হাত ছাড়া করিবেন না। মোবাইল, মানি ব্যাগ, স্বর্ণালঙ্কার, কাপড়ের ব্যাগ নিজ দায়িত্বে রাখুন। আপনাদের মোবাইল, মানি ব্যাগ, স্বর্ণালঙ্কার, কাপড়ের ব্যাগ সাবধানে রাখুন। ছোট ছোট ছেলে মেয়ে হাত ছাড়া করিবেন না। ভোগ নিবেদন করার জন্য সুন্দর করে সারিবদ্ধভাবে ভোগ নিবেদন করুন।